আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বোবা পাল রেসিপি, যেটা হচ্ছে বোবা টি বা বোবা কফি আপনারা খেয়ে থাকেন। আচ্ছা, এটাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এই জন্য আমি নিয়েছি এখানে সাবুদানা। এখানে প্রায় আমি এক কাপ সাবুদানা নিয়েছি আজকে। তো সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি দুই তিনবার পানি পাল্টিয়ে। এখন জাস্ট এই গা মাখা গা মাখা পানি দিয়ে আমি সাবুদানাটাকে খুব সুন্দর করে ভিজিয়ে রাখবো। আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু সাবুদানাটা খুব সুন্দর ভিজে যাবে। এখন হচ্ছে সাবুদানাটাকে আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ডার করে নিব। তো সাবুদানাটাকে আমি খুব ভালো করে একদম মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। আপনাদেরকে আমি একটু চামচ দিয়ে দেখাই, এটা কিন্তু একদম ঘন হবে, বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। পানি দিলে কিন্তু আপনাদের এই বেটারটাতে অনেক পরিমাণ কোকো পাউডার, কর্নফ্লাওয়ার লাগবে, না হলে কিন্তু হবে না। তো আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমারটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। আর আমি এখানে একটা কোকো পাউডার নিয়েছি, এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। আপনারা চাইলে কিন্তু দোকানে বা সুপার শপে যে কোনো ব্র্যান্ডের কোকো পাউডারই আপনারা কিনে নিতে পারেন। তো এখানে আমি এখন কোকো পাউডার দিয়ে দিব। এখানে আমি ভরে ভরে চার টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে আমি চার টেবিল চামচ হচ্ছে আইসিং সুগার। আপনারা কিন্তু চাইলে এখানে হচ্ছে আস্ত চিনি ব্লেন্ডার করেও এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে আইসিং সুগারটাই পাউডার যে কেনা আইসিং সুগার সেটাই ব্যবহার করেছি। তো এখন খুব ভালো করে এই এটাকে সাবুদানাটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে একটা ডো করে নিব। তো ভালো করে মাখাতে মাখাতে আপনাদের কাছে যদি মনে হয় যে ডোটা নরম হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এরপর হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। তো আমি ওখানে প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব তাড়াতাড়ি এই আটাটা খুব সুন্দর জমে যাবে। তো আমার আটাটা মাখা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে উপরে দিয়ে খুব ভালো করে মেখে নিলাম, তাহলে আমার বলগুলো বানাতে সুবিধা হবে। তো আমি একটু হাতে নিয়ে দেখতেছি যে আসলে আমার পারফেক্ট হয়েছে কিনা, বলগুলো হচ্ছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, আমার বলগুলো কিন্তু পুরোপুরি পারফেক্টই হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু আমার এই বোবা পালগুলো বানানো যাচ্ছে। তো আমি এই ডিশের ভিতরে অল্প একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে এটা রুটির মতো বেলে নিয়েছি, যাতে আমার বোবা পালগুলো সবগুলো খুব সুন্দর এক সমান হয়। আপনারা কিন্তু চাইলে ওইভাবেও হাত দিয়ে বল বল করতে পারেন, বা চাইলে এইভাবে রুটির মতো বেলেও আপনারা খুব সুন্দর করে কেটে কেটে এক সাইজ করে আপনারা এই বোবা পালগুলো বানিয়ে নিতে পারেন।
এখন আমি লম্বা করে কাটার পরে খুব সুন্দর করে চার কোনা করে ঠিক এইভাবে ছোট ছোট করে সমান করে আমি কেটে নিচ্ছি। আর ঠিক এইভাবে করে আমি এগুলো নিয়ে এভাবে গোল গোল করে বলের শেপ দিয়ে নিচ্ছি। বোবা পালগুলো যেভাবে থাকে আপনারা চাইলে ছোট বা একটু বড় সাইজের করেও নিতে পারেন, যাতে হচ্ছে স্ট্র দিয়ে যখন শরবতটা খাবেন যাতে আপনার এই বোবা পালগুলো আপনার মুখের ভিতরে যায়। ঠিক এরকম করে আপনার বোবা পালগুলো বানিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার বোবা পালগুলো একসঙ্গে বানিয়ে নিয়েছি। আর উপর দিয়ে আমি একটু এখানে হচ্ছে হালকা করে কর্নফ্লাওয়ার একটু ছিটিয়ে নিয়েছি, যাতে একটার সাথে একটা না লেগে যায়। আর বাকিটা আমি আবার চালনি দিয়ে খুব সুন্দর চেলে নিচ্ছি। তো আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি, এখানে আমি আরেকটা ডো হচ্ছে এভাবে বেলে বানিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর করে সমান করে আমি সবগুলো এক সাইজ করে কেটে নিয়েছি। এখন জাস্ট এখান থেকে একটা করে নিব আর ঠিক এভাবে হাত দিয়ে ডলে ডলে আমি বলের শেপ, পালের শেপগুলো আমি দিয়ে দিব। আর এগুলো বানাতে কিন্তু খুবই মজা লাগে। আপনারা একটু হাতে সময় নিয়ে বানাবেন, দেখবেন আপনারা এটা খুব মজা করে আপনারা বানাতে পারবেন। তো এখানে কিন্তু আমি আরেকটা সিনিও বানানো হয়ে গেছে। এখন সবগুলোকে আমি সিদ্ধ করতে চলে যাব। এর জন্য আমি একটা সসপ্যানের ভিতরে পানি নিয়ে নিয়েছি আর পানিটা হালকা একটু গরম করে নিব, ঠান্ডা অবস্থা দেওয়া যাবে না। তো আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি বোবা পালগুলো পানির ভিতরে সবগুলো আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আর এটা ঘড়ি দেখে আপনারা ঠিক পনেরো মিনিট সিদ্ধ করে নেবেন। আর এই পানিটা যে যেমন স্বচ্ছ স্বচ্ছ সাদা সাদা দেখা যাচ্ছে, পানিটা কিন্তু একটু পরে পুরো কোকো পাউডারের কালারটা যে চলে আসবে, কালো হয়ে যাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কালার চলে আসছে। একটা বলক ওঠার পরেই কিন্তু খুব সুন্দর কালারটা চলে আসে। তো এটা ঘড়ি ধরে আপনারা পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেবেন। পনেরো মিনিটের ভিতরে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে সাবুদানাগুলো। তো একটু পরপর কিন্তু নাড়াচাড়া দিতে হবে, নিচে কিন্তু লেগে যায় একটু পরপর। তো খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তো এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার পীরগুলো, বোবা বাবুলগুলো সবগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পানিটা থেকে ঝরিয়ে বাবুলগুলোকে সবগুলো উঠিয়ে নিব। তো আমি এখানে একটা বক্সের ভিতরে সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিনির শিরাটা বানিয়ে নিব। এর জন্য এখানে আমি হাফ কাপ, মানে চার কাপ দিয়ে ধরলে এক কাপের মতনই হবে, তো এক কাপ পানি দিয়েছি। আর এই এক কাপ পানির ভিতরে আমি তিন টেবিল চামচ কফি পাউডার গুলিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কফি পাউডারটাকে গুলিয়ে নিতে হবে।
এখন একটা হাঁড়িতে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে এক কাপ পানির ভিতরে আমি কফিটা গুলিয়ে রেখেছিলাম, সেই কফির পানিটা এই চিনির ভিতরে দিয়ে দিব। এখন চিনিটা জাস্ট গলিয়ে নিয়ে একটা এই চিনির পানিটা বলক আসলেই হবে।
তো চিনির পানিটা কিন্তু আমার বলক চলে আসছে। এখন বোবা বাবলগুলো যেগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, সেইগুলো হচ্ছে আমি এখন এই চিনি আর কফির মিশ্রণে আমি ঢেলে দিব। এখন আবার ঘড়ি ধরে প্রায় দশ বারো মিনিটের মতো এই চিনির পানিতে এই বোবা বাবুলগুলো রান্না করতে হবে। তাহলে বাবুলগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে, যেহেতু কফির ফ্লেভারটাও হচ্ছে এখন বা বোবাগুলোর ভিতরে যাবে। তো একটু পরপর এভাবে ঠিক নাড়াচাড়া দিয়ে দিয়ে আপনারা হচ্ছে এটা রেডি করে নেবেন। চিনির পানির সাথে কিন্তু বোবাগুলো খুব সুন্দর ফুটে উঠতেছে। এইভাবেই ফুটন্ত অবস্থায় নাড়াচাড়া দিয়ে দিয়ে হচ্ছে প্রায় ঘড়ি ধরে আপনারা রান্না করবেন, বা আপনারা বুঝতে পারবেন তখন একটা এই চিনির পানিটা একটু শুকিয়ে থকথকে ভাব চলে আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনার বোবাগুলো একেবারে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার চিনির শিরাটা কতটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু আমার বোবাগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু জুসের ভিতর দিয়ে দেখাবো। আমি এটা জাস্ট নর্মাল যে দইয়ের লাচ্ছি, সেই দই দিয়ে লাচ্ছি বানিয়ে নিয়েছি, আর গ্লাসের মধ্যে একটু বোবাগুলো দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে লাচ্ছি ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো শরবত বা কোল্ড কফির সাথে কিন্তু এইভাবে এই বোবাগুলো দিয়ে আপনারা খেতে পারেন। আপনাদের জুসটা খুবই টেস্টি হবে, আর সাথে একটু বরফ দিয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর দেখেন যে গ্লাসের ভিতর থেকে কিন্তু বোবাগুলো দেখা যাচ্ছে। তো একটু চামচ দিয়ে নাড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কফির মিশ্রণটা যখন এই লাচ্ছির সাথে মিক্সড হবে তখন কিন্তু আপনাদের লাচ্ছিটা আরও টেস্টি হয়ে যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো আমার শর্টকাটে বোবা পালের রেসিপিটা। এগুলো দোকানে শরবত খেতে গেলে কিন্তু খুব চড়া দামে কিনে খেতে হয়, তো একটু কষ্ট করে বাসায় বানিয়ে ফেলুন, ঘরেই খেতে পারবেন মজাদার স্বাস্থ্যসম্মত শরবত। আল্লাহ হাফেজ।